আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানবো, সেটা হচ্ছে যে কিভাবে আমরা আমাদের কম্পিউটারে typing master অ্যাপসটা বা সফটওয়্যারটা ইনস্টল করব, ডাউনলোড করব এবং ফুল সেটআপ করব। তো আমি এটা আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা হচ্ছে আমাকে ফলো করবেন। তো সর্বপ্রথম আপনি চলে যাবেন একটা ক্রোম ব্রাউজারে, তো আপনি যে কোনো ব্রাউজার ওপেন করতে পারেন। তারপর এখানে আপনি লিখবেন typing master, typing master apps download for P C. তো এটা আপনি লেখার পরে হচ্ছে আপনার যে ফার্স্ট ইন্টারফেসটা আসবে এটাতে আপনি ক্লিক করবেন, বা আপনি হচ্ছে এখান থেকে সফট এনআইসি যে ওয়েবসাইটটা আছে এটাতেও ক্লিক করতে পারবেন। তো ক্লিক করার পরে দেন হচ্ছে এখানে আপনার ডাউনলোডে ক্লিক করবেন, এটাই বেস্ট একটা অপশন। তো ডাউনলোডে ক্লিক করলে আপনার হচ্ছে সিলেক্ট your country, তো আপনি এটা ইউএসএ দিয়ে দিবেন। ইউএসএ দিলে কি আপনার হচ্ছে সবগুলা ঠিকঠাক থাকবে ইংরেজি লেখা। তারপর হচ্ছে আপনি এখান থেকে জাস্ট খালি ডাউনলোড করবেন। তো এই যে start learning for free download now, এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করলে এখানে ডাউনলোড now click করবেন। তো আপনার এক মিনিটের ভিতরে, এক মিনিটও লাগবে না, কয়েক সেকেন্ডের ভিতরে এখানে ডাউনলোড হয়ে গেছে দেখেন। তারপর হচ্ছে এখানে আপনি ডাউনলোডে ক্লিক করলে এখানে ফাইলে ক্লিক করবেন, পরে ফাইলে চলে আসলে এখানে ডাবল ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে ইনস্টল ফর অল ইউজার এটাতে ক্লিক করবেন। তারপর হচ্ছে দেন ইয়েস, ইয়েসে দেওয়ার পর এটা ল্যাঙ্গুয়েজ ইংলিশ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। তারপর হচ্ছে I accept the এটাতে ক্লিক করবেন। করার পরে আপনি হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। দেন হচ্ছে এটাতে নেক্সটে ক্লিক করবেন। তারপর হচ্ছে নেক্সট, তারপর নেক্সট ইনস্টল হবে এখন। তো এটা ইনস্টল হচ্ছে, আমরা একটু ওয়েট করব। তো এখানে ইনস্টল হওয়ার পর ফিনিশ হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন আপনার, আমি যে এটা কেটে দিই, এটা অটোমেটিক চলে আসছে, যেহেতু আমি এটা কেটে দিই। তারপর এখানে আপনি ক্লিক দিলে এটা চলে আসবে। তো এটার নাম দিবেন এন্টার your name, আমার নাম হচ্ছে সিফাত দিচ্ছি। তারপর হচ্ছে এন্টার দিবেন। তারপর হচ্ছে আপনি এই যে লঞ্চ যে লেখাটা আছে এখানে ক্লিক করবেন বা এটা লেটার দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি একটি কোর্স স্টার্ট করতে পারবেন। তো এটা আমি স্টার্ট করি।
তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে যেভাবে তারা রিকোয়ারমেন্ট করে আমি সেম ভাবে এখন হচ্ছে টাইপিং করব। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে আমরা টাইপিং মাস্টার অ্যাপসটি ডাউনলোড করব, সেট আপ করব, তারপর হচ্ছে আপনার স্টেপ বাই স্টেপ তাদের গাইড অনুযায়ী আমরা কাজ করব। তো কারো যদি কোনো প্রবলেম হয় আমাকে ইনবক্স করবেন বা কমেন্ট করবেন, আমি আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করব। ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।